Hello everyone, good morning. আজ থার্সডে। এখন তো গরমকাল, সকালবেলা ঘুম থেকে উঠে রোজই একবার একটু বাগানটা ঘুরে যাই। গাছপালা সেরকম করে এখনও অবধি লাগানো হয়নি। লাউ আর কুমড়ো গাছের বীজ লাগিয়েছিলাম, এই 1.5 সপ্তাহ মতন হয়েছে। এর মধ্যেই দেখলাম ছোট্ট ছোট্ট গাছ বেরিয়েছে, তাই রোজ সকালবেলা ঘুম থেকে উঠেই একবার ওদেরকে দেখতে আসি। এগুলো হচ্ছে লাউ গাছ, আর এদিকে লাগিয়েছি হচ্ছে দুখানা কুমড়ো গাছ। কুমড়ো গাছ মোটামুটি এই এক সপ্তাহের মধ্যেই বীজ থেকে চারা হয়ে গেছে। শুধু মাটিতে পুঁতে দিয়েছিলাম আর সকাল বিকেল দুবেলা জল দিয়েছি। লঙ্কা গাছ তো কিনে নিয়ে এসেছিলাম, চারাই কিনে এনেছিলাম, বড় টবে বসিয়ে দেওয়া হয়েছে। আর আপেল গাছের আপেলগুলোও একটু একটু করে বড় হচ্ছে, এটাও রোজ দেখতে ভালো লাগে। এবছর থেকে এই গাছের আপেলগুলোও খেতে পারবো। লাস্ট ইয়ারেও হয়েছিল দু তিনটে, কিন্তু যখন গাছটা লাগিয়েছিলাম তখন বলেছিল যে গাছের প্রথম বছর যে ফলটা হবে সেটা না খেতে। আর লাস্ট ইয়ারে যে কয়েকটা আপেল হয়েছিল সেগুলো একটাও তো খুব একটা বড় হয়নি, পাখি বা কিছু একটাতে খেয়ে খুবলে খুবলে সব নিচে ফেলে দিয়েছিল। আর এদিকের গাছটাতে এটা একটা আপেলই হয়েছে এবছর। দুটো গাছ একসাথেই বসিয়েছিলাম, কিন্তু লাস্ট ইয়ারে এই গাছে আবার একটাও আপেল হয়নি। তাই এই বছর এই যে একটা আপেল হয়েছে, এটা হলেও আমরা এবছর খাবো না এটা। আর বাগানে এখন এলেই মোটামুটি মশার কামড় খেতেই হবে। এই যে হাতের ওপরে মশা বসে আছে, কিন্তু এখানকার মশাগুলো না অন্যরকম, হাতের ওপরে সে বসলে বসেই থাকে, কিছুতেই উঠে যাবে না। ওদিকে অ্যাবি ঘুম থেকে উঠেই দেখেছে মা ব্যাকয়ার্ডে চলে এসছে, সঙ্গে সঙ্গে ও চলে আসছে ব্যাকয়ার্ডে।
চলে এসছো? Good morning.
এই গাছের ফলগুলো আস্তে আস্তে লাল হচ্ছে, কিছুদিন পর একদম পুরো লাল রঙের হয়ে যাবে। এটা কোনো একটা টাইপের বেরি। যেই দেখেছে ব্যাকয়ার্ডের সামনে বল, অমনি খেলতে শুরু করে দিয়েছে। আজকে একটু তাও ওয়েদারটা বেশ ভালো। এই লাস্ট 3-4 দিন ধরে, কালকে অবধিও প্রচণ্ড গরম ছিল, হিট অ্যালার্ট ছিল। মানে এখানে 30 ডিগ্রি টেম্পারেচার হলে পরেই মোটামুটি হিট অ্যালার্ট শুরু হয়ে যায়। মোটামুটি ওই 20, 22, 25 এরকম টেম্পারেচার থাকে। কিন্তু এবছরই দেখলাম যে হঠাৎ করে বেশ কয়েকদিন 30 ডিগ্রির মতন টেম্পারেচার হয়ে গেছে। আজ থেকে আবার ওয়েদার বেটার হয়ে গেছে। ইনফ্যাক্ট কালকে থেকেই ওয়েদারটা একটু একটু করে ভালো হতে শুরু করেছে। আজকে তো বেশ ভালো, সকালবেলা বেশ একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আজকে ব্রেকফাস্টের জন্য বানালাম ইডলি। সুজি আর টক দই দিয়ে বানিয়েছি এই ইডলিটা। সকালে ঘুম থেকে উঠেই 1 কাপ সুজি আর 1 কাপ টক দই ভালো করে মিক্স করে ঢেকে রেখে দিয়েছিলাম এই 15-20 মিনিট মতন। তারপর একটু বেকিং সোডা আর একটু নুন দিয়ে ভালো করে মিক্স করে এই আবারও 15-20 মিনিট মতন ইডলি স্ট্যান্ডে দিয়ে ভাপিয়ে নিয়েছি। ব্যাস, ইডলিটা রেডি হয়ে গেছে। অ্যাবি ইডলির সাথে কোনো রকম চাটনি খাবে না, ও শুধু শুধুই খেয়ে নেবে। আর আজকে অ্যাবিকে বানিয়ে দিচ্ছি পাস্তা।
আজকে অ্যাবি আগে থেকেই বলে রেখেছিল ওর ফেভারিট কিছু একটা বানিয়ে দিতে হবে। তার মধ্যে নাম্বার 1 ছিল চিকেন পাফ, কিন্তু সেটা বানাতে অনেকটাই সময় লাগবে তাই বানিয়ে দিইনি। আর সেকেন্ড অপশানে ছিল পাস্তা। আজকে গ্রেড 5-এর লাস্ট ডে, তার জন্য টিচারদের জন্য একটু ছোট্ট গিফট পাঠাচ্ছি, অ্যাবির মিউজিক টিচার, ফ্রেঞ্চ টিচার আর ওর ক্লাস টিচারের জন্য। আর ফুল অ্যাবি বলছে ও হাতে করে নিয়ে যাবে না, তাই একটা ব্রাউন ব্যাগের মধ্যেই প্যাক করে দিলাম। আর অ্যাবি এই লাস্ট মানে স্কুলে যাওয়ার আগে, এখন বাজে 8:50, 8:30টার সময় বলছে আমাকে তাড়াতাড়ি স্কুল যেতে। লাস্ট মোমেন্টে গিয়ে প্রচণ্ড তাড়াহুড়ো হয়ে গেল। ওদের আজকে স্কুলের লাস্ট ডে, সেজন্য বিকেলের দিকে হয়তো কিছু প্রোগ্রাম হবে, তো তার জন্য গান প্র্যাকটিস করতে হবে। গ্রুপে সবাই মিলে একটা কোনো গান করবে, তার জন্য মিউজিক টিচার বলেছে যে পারলে একটু তাড়াতাড়ি চলে এসো স্কুল শুরুর আগে 10 মিনিট আগে, তাহলে সবাই মিলে একবার প্র্যাকটিস করে নেব। আমাকে আর সেটা কালকেও বলেনি, আজকে সকালে উঠেও বলেনি, লাস্ট মোমেন্টে এসে বলেছে। নাহলে আমি ভেবেছিলাম যে আজকে স্কুলে গিয়ে ওকে ড্রপ করে দিয়ে আসবো। আজকে স্কুলে ওদের প্রচণ্ড মজা। এক তো স্কুলে একটা প্রোগ্রাম মতন হবে, সেখানে সবাই মিলে পারফরমেন্স করবে, তারপরে আবার কালকেই স্কুলে চেয়ার টেবিল সব গুটিয়ে রেখে এসছে, পুরো ক্লাসরুমটাকে ফাঁকা করে এসছে। ওখানেই নাকি আজকে বল টল দিয়ে কিছু খেলাধুলা হবে। বেরিয়েই অনেক বন্ধু পেয়ে গেছে, ওই যে সবার সাথে যাচ্ছে এখন। আজকে সবারই তো মোটামুটি পারফরমেন্স থাকবে, সবাই ওই জন্য একটু আগে আগেই স্কুলে যাচ্ছে। অ্যাবি স্কুল ছুটির সময় হয়ে গেছে, আমরা চলে এসেছি অ্যাবি স্কুলের সামনে। আজকে ওকে স্কুল থেকে পিক আপ করবো। আজকে ক্লাসের লাস্ট ডে, সারা বছর বন্ধুদের সাথে হই হই করে কাটিয়েছে। আজকের দিনটাতে না বাচ্চাদের একটা কীরকম মিক্স ফিলিংস থাকে। অ্যাবি কখনো কখনো বলছে খুব এক্সাইটেড, আমার সামার ব্রেক শুরু হয়ে যাবে, খুব মজা হবে। আবার কিছুক্ষণ পরেই বলছে আমি ভাবতেই পারছি না আমার ক্লাসটা আর কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে, আমার খুব স্যাড লাগবে, বন্ধুদের সাথে দেখা হবে না। যেই না স্কুলে ছুটির বেলটা বাজলো আর ডোরটা ওপেন করলো, সবাই মিলে হুড়মুড়িয়ে দৌড়তে দৌড়তে এলো। কেউ কেউ আবার এত বেশি আনন্দিত না দুঃখিত বুঝতে পারলাম না, দেখলাম এসে ওয়াটার বটল থেকে জলটা খুলে পুরো মাথার মধ্যে জলটা ঢেলে দিল। আজকে স্কুল থেকে ফেরার সময় আবির সঙ্গে অনেক জিনিসপত্রই রয়েছে, অনেক কাগজপত্র আছে, ফাইল আছে, সেগুলো সব ফেরত পাঠালো। তারপরে স্কুলে যে ইনডোর শু পরে সেটাও আজকে ফেরত নিয়ে যাচ্ছে, কিছু এক্সট্রা ক্লোথ, সক্স এগুলো সব থাকে, সেগুলো সব দিয়ে দিয়েছে। অ্যাবিদের স্কুলটা ক্লাস 6 অবধি, 6-এর পরে আবার অন্য স্কুলে যেতে হবে। আজকে যাদের ক্লাস 6-এর লাস্ট ডে তাদের তো খুবই মন খারাপ, দেখলাম কেউ কেউ আবার কান্নাকাটিও করছে।
হয়ে গেল অ্যাবি সামার ভ্যাকেশন স্টার্ট, দৌড়েই কুল পাচ্ছে না। এবার যে ও কী করবে, পড়াশোনা নেই, কিছু নেই, এই যে এক দুটো আড়াইটে মাস কি করবে, রুটিন ঠিক করে দেবো আমি।
অ্যাবিদের ক্লাস টিচার ওদের সবাইকে একটা করে গল্পের বই দিয়েছে। অ্যাবি তো স্কুল থেকে এসেই কোনো রকমে খেয়েই বসে পড়েছে গল্পের বই পড়তে। আর এই যে গরমের ছুটি, তার জন্য আবার আমাদের এই কাছাকাছি একটা বেশ ভালো ওয়াটার পার্ক আছে, সেই ওয়াটার পার্ক থেকে আবার 50% ডিসকাউন্ট কুপন দিয়েছে। যদি এই স্কুলের স্টুডেন্টরা যায় তাহলে এই কুপনটা দেখালে পরে 50% ডিসকাউন্ট পাওয়া যাবে। আর এই যে সারা বছর পড়াশোনা করেছে, বই খাতাপত্র কিছুই তো বাড়ি থেকে দিয়ে পাঠায়নি, স্কুল থেকেই সমস্ত কাগজ বাকি যা যা জিনিসপত্র দরকার সেগুলো সব সাপ্লাই করতো। সেই সব যা যা কাজকর্ম করেছে, যত যত স্কুলে অ্যাসাইনমেন্ট ছিল সেই সমস্ত পেপারগুলো আজকে বাড়িতে সব পাঠিয়ে দিয়েছে। আমি বাড়ি থেকে শুধু ওই উডেন কালার পেন্সিলগুলো নিয়ে গেছিলো, ওটা সারা বছর স্কুলেই ছিল। আর একটা ছোট্ট ক্যালকুলেটার, সেটাও স্কুলেই ছিল। এই এত এত কাগজপত্র এসছে, সব তো আর রাখা যাবে না, এর মধ্যে থেকে কয়েকটা বেশ কিছু জিনিসপত্র রেখে দেবো। ওই প্রত্যেক বছরের পড়াশোনার মেমোরি প্রত্যেক বছরই রেখে দিই, একটা বক্স আছে তার মধ্যে। স্কুলে একটা করে হেডফোনও রাখা থাকতো, মাঝে মাঝে ওদের ইউজ করতে হয় তার জন্য, সেগুলো সব ফেরত পাঠিয়ে দিয়েছে। আর টিচারদের গিফট পাঠানো হয়েছে, টিচাররা আবার একটা করে thank you note পাঠিয়েছে আমাদের জন্য। এখানে টিচারদের thank you card এরকম ব্যাগে মনে হয় রাখাই থাকে। যখনই স্কুলে কিছু না কিছু পাঠানো হয় টিচারদের জন্য, সঙ্গে সঙ্গে খুব সুন্দর একটা thank you note লিখে পাঠাবে। এক কাপ কফি নিয়ে আবার বসে পড়লাম অফিসের কাজ করতে। এখনও মোটামুটি ঘন্টা দেড় দুয়েকের মতন কাজ আছে অফিসে।
বিকেলবেলা আমাদের এখন প্ল্যান হলো, আমরা এখন যাচ্ছি খেতে রেস্টুরেন্টে। এই বাবুর আজকে first day of summer break, first day এখনও হয়নি, কাল থেকে ফার্স্ট ডে হবে সামার ব্রেকে। এই বাবুর আজকে Last day of school. এখান থেকে কাছেই একটা সিটি আছে, কেমব্রিজ বলে একটা সিটি আছে। আমাদের তো মোটামুটি আশেপাশে প্যারিস, লন্ডন সব আছে, কানাডায় কিন্তু সব আছে, প্যারিস, লন্ডন সব আছে। প্যারিস একটা খুব সুন্দর ছোট্ট শহর, আমরা যাবো যাবো করে যাওয়া হয় না। দেখি এবার সামারে যদি একবার যেতে পারি ঘুরে আসবো। খুব বেশি দূর না, 1 ঘন্টা। লন্ডনও এখান থেকে, লন্ডনও আমাদের এখান থেকে হচ্ছে 1-1.5 ঘন্টাই বোধ হয়, না 2 ঘন্টা এরকম হবে, ওই 1.5-2 ঘন্টার মধ্যে। আর কেমব্রিজ হচ্ছে 20-25 মিনিটের মধ্যে। তো আমরা এখন যাচ্ছি কেমব্রিজ শহরে, সেখানে একটা রেস্টুরেন্ট আছে, ইউনিভার্সিটি অফ কেমব্রিজ, আমি বলছি ইউনিভার্সিটি অফ কেমব্রিজ। তো সেখানে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে গ্রেন অফ সল্ট বলে, ওখানে বাটার চিকেন পাওয়া যায়। আমাদের মানে খুঁজে আশেপাশে শহরে সমস্ত জায়গাতে বাটার চিকেন দুটো রেস্টুরেন্টে পাওয়া যায়, সেটা হচ্ছে নাটস ফ্রি, ওরা বানিয়ে দেয়। আর আমি বাটার চিকেন খেতে খুব পছন্দ করে, তো একটা বাড়ির কাছেই আছে আর একটা ওই কেমব্রিজ শহরে আছে। তো সেখানেই আমরা যাচ্ছি এখন বাটার চিকেন আর নান খেতে।
বছরে মোটামুটি এক দুবার আসাই হয় এই রেস্টুরেন্টটাতে, আর এই স্পেশালি সামার টাইমটাতেই আসা হয়। আমরা প্রথমে এসেই সামোসা অর্ডার করেছি, অ্যাবির খুব ইচ্ছা করেছে খেতে, তার জন্য।
দুটো সামোসা একটা প্লেটে সার্ভ করেছে, তার সাথে স্যালাড হিসেবে দিয়েছে লেটুস। আমাদের এত খিদে পেয়েছিল, আমরা আসার সঙ্গে সঙ্গেই তুলেই খেতে শুরু করে দিয়েছি সামোসাটা, তবে লেটুসটা একটুও খাইনি। বাকি খাবার দাবারও চলে এসছে। একটা বিরিয়ানি নিয়েছি, চিকেন কাবাব নিয়েছি, আর বাটার চিকেন আর নান নিয়েছি। খাবার আসার পর দেখে মনে হচ্ছে যে হাফ খাবারও আমরা খেয়ে শেষ করতে পারবো না।
হয়ে গেছে খাওয়া, চলো চলো, thank you Abby. হ্যাঁ চলো, নিয়ে বসে পড়বো। আবি বলছে টু ফুল।
এখন তো বেলা অনেকটাই বড়, মানে দিনের বেলাটা অনেকটাই বড়। এখন ঘড়িতে বাজছে অলমোস্ট 9:30। এই জাস্ট কিছুক্ষণ আগে সানসেট হলো, এখনও দিনের আলো রয়েছে। এই এখন গরমকালে মোটামুটি 10টা অবধিও হালকা হালকা দিনের আলো থাকে, আর ওদিকে আবার সকালবেলা 5টা বাজতে না বাজতেই দিনের আলো হয়ে যায়। দিনটাই বড় এখন, রাতটা খুবই ছোট। আর কানাডার ওয়েদার নিয়ে তো সব সময়ই বলতে থাকি আমি। আজকে সকালবেলা তো ওয়েদারটা ভালো ছিল, প্রায় 22-23 মতন টেম্পারেচার ছিল। এখন বিকেলবেলাতে হঠাৎ করে বেশ ঠান্ডা পড়ে গেছে। এখন মোটামুটি এই 16-17 ডিগ্রি টেম্পারেচার হবে। গাড়িতে আমাদের তিনজনের একটা করে জ্যাকেট সব সময় রাখা থাকে। এত টেম্পারেচার ডিফারেন্স হয় না, মানে ঘন্টায় ঘন্টায় টেম্পারেচারের হিউজ ডিফারেন্স হয়ে যায়, মনে হয় 10-12 ডিগ্রি টেম্পারেচারের ডিফারেন্স হয়ে যায়। সকালে হয়তো 10 টেম্পারেচার, তারপরে দেখা গেল আবার দুপুরবেলা হয়তো 24-25 টেম্পারেচার হয়ে গেল, আবার বিকেলবেলার দিকে দেখা গেল হয়তো 10 ডিগ্রিরও কম টেম্পারেচার হয়ে গেল। বাড়ি ফিরতে এখনও 10-15 মিনিট মতন লাগবে। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।